সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাসুদ, আপনাদের সাথে আছি আমার Back To Nature থেকে। স্বপ্ন দেখছি এবং বাস্তবায়নের লক্ষ্যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি নিজে মেডিসিন মুক্ত থাকতে এবং অন্যকে রাখতে। তারই ধারাবাহিকতায় প্রতিদিন বিভিন্ন ডিজিজ এবং তার প্রাকৃতিক সমাধান নিয়ে উপস্থিত হই আপনাদের সামনে। আজকে খুব জটিল এবং কঠিন একটা ডিজিজ নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে জরায়ুর ইনফেকশন, জরায়ুর সিস্ট কিংবা টিউমার, সেটা যেটাই হোক না কেন, যার একবার এই প্রবলেমগুলো হয়েছে, আর মোটামুটি আমরা সবাই জানি এর তীব্রতা কত বেশি, কত ভয়াবহ, কতটা মেডিসিন গ্রহণ করতে হয়, কতটা ত্যাগ তিতিক্ষা করতে হয়, কতটা কষ্ট করতে হয়, কত ডাক্তারের কাছে যেতে হয়, কতটা টেস্ট করতে হয়, কত টাকা ব্যয় হয়, এটা মোটামুটি আমরা সবাই জানি। এমনও কিছু পেশেন্ট আছে, তারা এসে বলে, ভাই আমি ক্লান্ত, আমি আর পারতেছি না, অনেক পরিশ্রম করে অনেক ত্যাগ তিতিক্ষা করে খুব ভালো একটা ফলাফল পাচ্ছি না। আমি আপনাকে এটা বলতে এসেছি, আপনি যে ডক্টরের আওতায় চিকিৎসা করছেন আপনি করেন, আপনি যে মেডিসিন নিচ্ছেন সেটা নেন, সেই সাথে আপনি ছোট্ট একটা পরিশ্রম করেন, ছোট্ট একটা কাজ আপনাকে শুধু যোগ করতে হবে। সেটা কি? সিম্পল একটা কাজ। আপনার বাড়ির পাশে যে নিম গাছ আছে, আপনি এখান থেকে কিছু নিম পাতা সংগ্রহ করেন, তার পরিমাণ 20 থেকে 30টা নিম পাতা। আপনি 1 থেকে 1.5 লিটার পানি নেন, এই নিম পাতা দিয়ে এই পানিটা খুব সুন্দর করে ফুটিয়ে নেন। ফুটানো এই পানিটা সেকে আপনি একটা ফ্লাক্সে সংরক্ষণ করেন। সারাদিনে 24 ঘন্টায় 4 থেকে 5 বার আপনি আপনার প্রাইভেট পার্টটা ওয়াশ করেন। আপনি এই কার্যক্রমটা মোটামুটি 1 সপ্তাহ থেকে 10 দিন কন্টিনিউ করেন। আমি আপনাকে এতটুকু বলতে পারি, যেটা আপনার অনেক টাকার মেডিসিন খুব ভালো আপনাকে ফলাফল দিতে পারে নাই, সিম্পল একটা হোম রেমেডি, সিম্পল একটা নিম পাতার এই পানি আপনি খুব ভালো একটা ফলাফল দিতে পারে। একাধিক প্রমাণ আছে। আপনি একটু নিজেকে যদি বিশ্বাস করে এটা কন্টিনিউ করতে পারেন, যেহেতু এটার জন্য আপনার কোথাও ব্যাঙ্গালোরে যেতে হবে না, ইন্ডিয়াতেও যেতে হবে না, তেমন কোথাও যেতে হবে না। আমি আশা করছি আপনার বাড়িতে বসে আপনি চাইলে এটা বাস্তবায়ন করতে পারেন, এই কাজটা করে নিতে পারেন, খুব ভালো একটা ফলাফল পাবেন বলে আমি আশাবাদী। যাই হোক, আমি এ বিষয়ে আর বেশি কিছু বলছি না। সবাই সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন। আমি যেটা বলে দিলাম এটা ব্যবহার করেন, আশা করছি খুব ভালো একটা ফলাফল পাবেন। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।